আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, আমাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। জাতির পিতা কেডা? হ্যাঁ, আওয়ামী আমলে তো চেঞ্জ হয়ে গেছিল। আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। এরা আবার নতুন নাম দিছে বাঙালি জাতির পিতা। তো বাঙালি আর মুসলিম এগুলো আলাদা করেন কেমনে? আবার যদি কোন বাঙালি জাতির পিতাতে, বাঙালি তো শুধু বাংলাদেশি লোকেরা না, কলকাতার লোকেরাও তো বাঙালি, আসামের লোকেরাও বাঙালি, তো ওরাও কি জাতির পিতা মানে নাকি? সেটা বাঙালি জাতির পিতা হইল কেমনে? পরে কেউ বাংলাদেশি জাতির পিতা। তো বাংলাদেশি তো ওই যে মায়ানমারে, সরি এই আরাকা, সরি খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি ওইসব অঞ্চলে যে মারমা, চাকমা, ত্রিপুরা আরও যেগুলো আছে, এরা কি আপনি করে এই নেতারে জাতির পিতা মনে করে? তাহলে বাংলাদেশি জাতির পিতাও তৈল না। এগুলো বাড়াবাড়ি। এগুলা কি বাড়াবাড়ি? এখনো দেখবেন যে কিছু বাড়াবাড়ি শুরু হয়ে গেছে না। তিনবারের প্রধানমন্ত্রী অসুস্থ, আমরা দোয়া করি, অনেক মানুষ দোয়া করতেছে আল্লাহ তাকে সুস্থ করে দিক। কিন্তু কিছু লোক মানে এখন ভালোবাসা দেখানোর জন্য, মায়া দেখানোর জন্য, আসলে অন্তরে ঘোড়ার ডিমের অত ভালোবাসা নাই, কিন্তু দেখানোর জন্য বেশি বেশি করতেছে। একটা শুনলাম ওই দিন বলতেছে যে কিডনি দিয়ে ফেলবে, ফুসফুস দিয়ে ফেলবে। আরেক পাগলা গিয়ে ওই যা মন চায় তা করতেছে। আরেকটা শুনলাম বলতেছে যে আমি এখন ম্যাডাম রে পাইলে সেজদা করতাম। নাউজুবিল্লাহ বলেন। এগুলা বাড়াবাড়ি করবেন না। প্রকৃত ভালোবাসা ওনার জন্য থাকলে মানুষ দোয়া করতেছে, আপনিও দোয়া করুন, আল্লাহ যদি হায়াত রাখে সুস্থ করে দেবেন, ঠিকই ঠিক না? বাড়াবাড়ি করিয়েন না। এই বাড়াবাড়িগুলো আগেও করা হয়েছে, এখনো করা হচ্ছে। বাড়াবাড়ি করতে করতে নাউজুবিল্লাহ আওয়ামী লীগ একটা আলাদা ধর্ম হয়ে গেছে। আওয়ামী লীগ ধর্মের প্রভু হইল শেখ মুজিব। আওয়ামী লীগ এমন এক ধর্ম, একমাত্র ধর্ম যে ধর্মের নবী হইল মহিলা, নাউজুবিল্লাহ। আপনারা জানি এটা মনে কিছু নিবেন, কষ্ট নিবেন, বাস্তবতা এটা। বাড়াবাড়ি এমন পর্যায়ে গেছে যে বাচ্চারা পর্যন্ত শেখ মুজিবের ছবি দিয়ে পূজা করা শুরু করছিল। বিভিন্ন স্কুলের মধ্যে মেয়েরা শেখ মুজিবের ছবিতে মালা পরাইতো, চুমা দিত, কপাল লাগাইতো, এগুলো ভিডিও আছে। ছবিতে, ভাস্কর্যে, মূর্তিতে সমানে জায়গায় শেখ মুজিবের মাথা বসায় দিছে। এই সেনাবাহিনীর, বিডিআরের, র্যাবের, পুলিশের সবার বুকের মধ্যে বল্টুর মধ্যে বল্টু একটা বানায়া ওইনেও শেখ মুজিবের ছবি। আমি তো এক প্রোগ্রামে কইছিলাম, আর কিছুদিন যদি শেখ হাসিনা থাকতো বক্তাদের এখানে বল্টু লাগাই দিত যে শেখ মুজিবের ছবি নিয়ে ওয়াজ করা লাগবে। আল্লাহ হেদায়েত দান করুক, হেদায়েত না থাকলে এদের ধ্বংস করে দেখ। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। এই দুনিয়ায় কোনো মানুষ যদি অফিসে চাকরি করে, ব্যবসা প্রতিষ্ঠানে চাকরি করে, কলকারখানায় চাকরি করে, প্রশাসনিক ডিপার্টমেন্টে চাকরি করে, যে যে জায়গায় চাকরি করে, একদিন যদি কোনো অপরাধ করে, ভুল করে, তাকে ধমক দেয়া হয়, দ্বিতীয় দিন তাকে গালাগালি করা হয়, তৃতীয় দিন আবারও একই ভুল করলে কিংবা চাকরিতে অনুপস্থিত হইলে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়, জরিমানা করা হয়। কিন্তু এমন একজন মালিক আছে, এমন একজন রব আছে যে তার গোলামদেরকে ডাকতে থাকেন, বলতে থাকেন, তুই গুনাহ করেছিস রে বান্দা, কোনো সমস্যা নাই, নো প্রবলেম, আয় আয় আয়, ফাফিরু ইলাল্লাহ। এমন একজন মালিক, তিনি তার বান্দাদেরকে ডাকতে থাকেন, বলতে থাকেন, আয় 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 আমার বান্দা, ওই কম্বলের ভিতরে একা একা করা গুনাহ পৃথিবীর কেউ না দেখুক, আমি তো জানি, তুই আমার কাছে ক্ষমা চা, আমি ক্ষমা করে দেব। আমার মালিক বলেন, যত জুলুম করেছিস, অন্যায় করেছিস, পাপাচার করেছিস, একটা নয়, দুইটা নয়, শত নয়, হাজার নয়, যদি লক্ষ কোটি গুনাও করে থাকিস, আমি আল্লাহর কাছে একবার আমার কাছে ফিরে আয়। মসজিদের ভিতরে দুই রাকাত নামাজ পড়ে একবার আমার কাছে চা। আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন, একটা দুইটা না, শত না, হাজার না, লাখো কোটি গুনাও যদি আমার কোনো বান্দা করে ফেলে, আর যদি অন্তর থেকে তওবা করে, তাওবাতুন নাসুহা, আল্লাহ আর গুনাহ করব না, মাফ করে দেন, রব্বুল আলামিন ভুল হয়ে গেছে, মাফ করে দেন। আল্লাহ বলেন, আমি তার কোটি গুনাহ মাফ করে লাখো কোটি গুনাহকে সওয়াব দ্বারা, নেকি দ্বারা পরিবর্তন করে তারে মাফ করে জান্নাতে দিয়ে দিব। লাখো কোটি গুনাহ, হায় হায় সুবহানাল্লাহ। এই দুনিয়ার অফিস আদালতে চাকরি করলে একদিন দুই দিন তিন দিন না গেলে হুমকি দেয়, ধমকি দেয়, গালাগালি করে। আল্লাহ বলতেছে লাখো গুনাহ করে আমার কাছে আয়, আয় তবু আয়, আইলেই সে। সুবহানাল্লাহ। ও ইমানদার, ও প্রিয় বাবা, ও আমার তারাকান্দার ময়মনসিংহের মুসলমান, অনেক তো বক্তব্য দিয়েছি, অনেক তো কথা বলেছি।
আপনাদের মাঝে অনেকবার এসেছি, কিন্তু একটা কথা বলে যাই, আগামীকালকে আমি দুনিয়ায় থাকবো কি থাকবো না জানি না। আপনিও আগামীকালকে থাকবেন কি থাকবেন না আপনিও জানেন না। গতকালকে আমি আমার শ্বশুর বাড়িতে ছিলাম, নেত্রকোনার কুমরি। এটা কারগুজারি শোনাই আপনাদেরকে। গত দুই দিন আগে আমি যখন চুয়াডাঙ্গা যাই, ওই বাড়িতে আমি আমার আহলিয়া, ওয়াইফ, আমার আম্মা সবাই নিয়ে গেছি। আমার ওয়াইফের বড় ভাইয়ের বিয়ে, আপন চাচাতো ভাইয়ের বিয়ে, চাচাতো ভাইয়ের বিয়ে নিয়ে গেছি। বিয়ের অনুষ্ঠান হবে, অলিমা হবে, পুরা বাড়ি সাজ সাজ রব, শত শত মানুষের আয়োজন, খাবার দাবারের জন্য বিরাট প্যান্ডেল করছে। মামুন ভাই বিদেশে থাকতো, ছেলে বিদেশে থাকতো, স্বাভাবিকভাবে ছেলেরা বিদেশ থেকে এসে বিয়ে করলে জাঁকজমক, টাকা পয়সার ইয়া করে। এত আয়োজনের ভিতরে সকালবেলায় আটটা নয়টার দিকে তার চাচা চেয়ারে বসে আছে, মুরব্বী মানুষ, এই পঞ্চাশ পঁচপান্ন বা ষাট বছর বয়স, চেয়ারে বসে বসে রৌদ্র লাগাইতেছে, শীতের দিনে চাচারা লাগায় না, হুট করে চেয়ার থেকে পড়ে গেছে, একেবারে জায়গায় মারা গেছে। বিয়ে বাড়ি আবার কি মোতা বাড়ি হয়ে গেছে। আহ, বিয়ে বাড়ি কি বাড়ি হন? আশ্চর্য ঘটনা আপনাদেরকে শোনাই। আমি এই লাশ বা এই জানাজা পড়তে পারি নাই, চুয়াডাঙ্গা মাহফিলে চলে গেছি, মাহফিল থেকে ব্যাক করতেছি, এই এই যে আজকে সকালবেলায় রাত্রে আইতে আইতে ফজর হয়েছে, ফজরের সময় ঢুইকা দেখি আরেক চাচা মারা গেছে, লাশ বাড়িতে আসতেছে আজকে। তাইলে এই দুনিয়া বিয়ে বাড়ি, আনন্দের বাড়ি, কি আনন্দ চলবে, সবাই মিলে খুব সাজ সাজ রব, সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, খাওয়া দাওয়া হবে। মুহূর্তের মধ্যেই এটাই মৌতা বাড়ি, লাশ বাড়িতে আসছে, লাশ। আর কেউ বলে না, কেউ বলবে না রফিকুল ইসলাম মাদানী সাহেব বাড়িতে আসতেছেন, বলবে যে লাশ নিয়ে আসা হচ্ছে। কি নিয়ে আসা হচ্ছে? ও মুসলমান, কবে আমাদের ঘুম ভাঙবে? কবে আমরা আমাদের রবের কাছে ফিরে যাব? এই যে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষকে নিয়ে প্রোগ্রাম করি, এক একটা মাহফিলে হাজার হাজার জনতার দল, কিন্তু মসজিদে গিয়া পায় পাঁচজন চারজন, অনেক সময় ইমাম আর মুয়াজ্জিন ছাড়া কাউরে পাওয়া যায় না। হায় আফসোস, কবে আমাদের ঘুম ভাঙবে? আমরা কি মারা যাব না? আমরা কি আমাদের রবের কাছে ফিরে যাব না? যাব না ফিরে? কবে আমাদের ঘুম ভাঙবে? আল্লাহকে ভয় করতে হবে। কাকে? একমাত্র আল্লাহকে ভয় করতে হবে। আজকে থেকে আল্লাহকে সাক্ষী রেখে একটু হাতটা তুলে দেখান, কে কে আজকে থেকে আর নামাজ ছাড়বেন না। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ বলেন, আয় আল্লাহ, আমরা তওবা করতেছি, আজকে থেকে আর নামাজ ছাড়বো না। বলেন আয় আল্লাহ, আজকে থেকে আর নামাজ ছাড়বো না, আর নাফরমানি করব না।
বাংলাদেশের সবচেয়ে বড় ক্ষমতাধর প্রধানমন্ত্রী, সতেরো বছর যে প্রধানমন্ত্রী দুর্দান্ত প্রতাপশালী হয়ে বাংলাদেশে ক্ষমতার মসনদে ছিলেন, অহংকারের সাথে শাসন করেছেন, সেও আজকে কিন্তু বাংলাদেশে নাই, পালায়ে গেছে। তিন তিনবারের আরেকজন প্রধানমন্ত্রী শয্যাশায়ী, আইসিইউ, সিসিইউ, ভেন্টিলেশন এগুলোর মধ্যে আছে। এই যে দেখেন তিনবারের প্রধানমন্ত্রী মুমূর্ষু অবস্থায়, আরো চারবারের প্রধানমন্ত্রী জুড়ে হোক বুটে হোক যেভাবেই হোক চারবারে প্রধানমন্ত্রী হইয়া এখন ভারতে পালাইছে। এ থেকে আমাদের কি শিক্ষা? যে দুনিয়ায় তুমি যতই ক্ষমতাশালী হও, এই দুনিয়ায় যতই টাকা পয়সাওয়ালা হও, এই দুনিয়ায় তোমার যতই কিছু থাকুক, দিন শেষে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। এটা কি বাস্তবতা কিনা? তারা কান্দায় কত দাম্ভিক, কত অহংকারী, কত বড় নেতা, কত বিশাল বেটা, বিশাল ব্যাপার স্যাপারওয়ালা ছিল, আজকে এরা নাই। আছে না নাই? এরকম অসংখ্য ঘটনা আছে না নাই? হচ্ছে। অসংখ্য লোক ছিল খুব দাম্ভিকতা অহংকার নিয়ে চলতো, আমরা আসতে পারতাম না মাহফিলে, আইতে আসতে দিত না। আজকে দেখেন কারো দাম্ভিকতা, কারো অহংকার এই দুনিয়ায় টিকে থাকে না। সমস্ত পৃথিবীর ক্ষমতার একমাত্র মালিক কে? বলেন কে? আপনাদের এই অঞ্চলের ছেলে, এই অঞ্চলের নেতা অনেকেই ছিল যারা কেউ কারাগারে, কেউ পালায় বেড়াইতেছে। এই যে দুনিয়ার জিন্দিগি, এখনো তাদের মধ্যে আকল যদি না আসে যে এই তথাকথিত রাজনীতি করে আল্লাহকে রাজি খুশি করা যাবে না, এই তথাকথিত রাজনীতি করে মানুষের অন্তরে কষ্ট দেওয়া এবং আল্লাহর অবাধ্যতা ছাড়া তেমন কিছু লাভই হয় না। আর দিন শেষে পালায় বেড়াইতে হয়, জুলুমের মধ্যে পড়তে হয়, নিজেও জুলুম করে, একসময় গিয়ে নিজেও জুলুমের মধ্যে পড়ে। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, এই যে নেতারা জুলুম করে, অহংকার দেখায়, এলাকায় অমুকেরে মামলা দিয়া দেয়, তমুকেরে মামলা দিয়া দেয়, অমুকেরে ধইরা নেয় গা, অমুকেরে মারতে যায়, অহংকার দেখায় এগুলো। আচ্ছা আমি আপনাদেরকে বলি, এরা মারা যাওয়ার পরে রংপুর থেকে কেউ আইসা জানাজা পড়া, এরা মারা যাওয়ার পরে খাটিয়াটা দইরা যে চারজন নেয়, এগুলা বরিশাল থেকে আসে। আহ ও ভাই, ও নেতারা, সকলকে বলি, আঞ্চলিকভাবে যাদের অবস্থান আছে সকলকে বলি, সাবধান হয়ে যাও, কার উপর জুলুম করিও না। দিন শেষে তুমি মারা গেলে তুমি কি করেছো এই আমল নামাটাই জনগণের সামনেও থাকে, আল্লাহর সামনেও যায়। অতএব দাম্ভিকতা আর অহংকার না দেখিয়ে আল্লাহকে ভালোবাসো, মানুষকে ভালোবাসো। যে ব্যক্তি মানুষকে ভালোবাসবে আল্লাহকেও ভালোবাসবে, তার দুনিয়া আখেরাত দুইটাই কল্যাণকর হবে।
প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আয়াত কারিমা তিলাওয়াত করেছি, একটু আয়াত থেকে আলোচনা করি। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা। আল্লাহ তাআলা এখানে বলেন না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কিংবা ইয়া আইয়ুহান নাবিয়্যু, আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা। এখানে শুধুমাত্র নবী আলাইহিস সালামকে উদ্দেশ্য না, এখানে শুধুমাত্র মুসলমানদেরকে উদ্দেশ্য না, সকল মানুষ উদ্দেশ্য। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মিন যাকারি ওয়া উনসা, একটা নারী এবং একটা পুরুষ থেকে। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি জানলাম? আমরা পুরা পৃথিবীর মানুষ একটা নারী এবং একটা পুরুষ থেকে জন্ম নিচ্ছি, নাকি বানর থেকে? ডারউইনের মতবাদ আমাদের স্কুল কলেজে বাচ্চাদেরকে পড়ায়, নাউজুবিল্লাহ। আমরা নাকি বানর আছিলাম, নাউজুবিল্লাহ। ওই বাংলাদেশে এক বুদ্ধিজীবী আছে, কথিত নাম হলো জাফর ইকবাল। আমি এটারে বলি যে ওইটা হলো একটা বানরের বাচ্চা। যারা ডারউইনি মতবাদ বিশ্বাস করে এ মানুষের বাচ্চা হইতে পারে না। ডারউইন সে বলে মানুষ নাকি আগে বানর ছিল। আমার মনে হয় ডারউইন এবং এই জাফর ইকবালদের পিছনে খুঁজা দেখতে হবে ল্যাংচা এখনো আছে কিনা। আমরা ডারউইনি মতবাদে বিশ্বাসী নই, আমরা আল্লাহ এবং তার রাসূলকে বিশ্বাস করি। আমরা জানি কোরআন বলেছে আমরা আদম আলাইহিস সালামের সন্তান। আমরা কার সন্তান?